আর ধর্মের জন্য ইসলাম বড়ই ক্ষতিকর। আর ধর্মের জন্য ইসলাম বড়ই ক্ষতিকর।
এখানে বি এন পির পাপিয়া কি বলেছেন আপনারা ভালো করে কিন্তু শুনেছেন। তিনি বলছেন যে ধর্মের জন্য ইসলাম বড়ই ক্ষতিকর। তিনি আল্লাহকে অবমাননা করছেন এবং তিনি কোরআনকে অবমাননা করছেন, এখানে ইসলামকে অবমাননা করছেন। পাপিয়া যখন স্টেজেতে বক্তব্য দিচ্ছিল তখন ওর পিছন থেকে কিছু কিছু নাস্তিকরা জি বলে ঠেলে উঠছিল, জকাত দিচ্ছিল। আসলে আমি বলবো পাপিয়া সহ যারা ওখানে বক্তব্যগুলো শুনেছে তারা মুশরিক, তারা মুনাফেক হয়ে গিয়েছে। যতক্ষণ পর্যন্ত তারা তওবা না করে ফেরত আসবে ততক্ষণ তারা মুশরিক, ততক্ষণ তারা মুনাফেকই থাকবে। আমি আপনাদেরকে আজকে প্রমাণ সহ, দলিল সহ আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে, কোরআনের আয়াতের ভিতরে অসংখ্য জায়গায় ইসলাম শান্তির ধর্ম বুঝিয়েছেন এবং ইসলামই হচ্ছে আমাদের একমাত্র শান্তির পথ। সূরা বাকারা 208 নম্বর আয়াত, সূরা মাইদা 16 নম্বর আয়াত, সূরা আনফালের 61 নম্বর আয়াত, সূরা বাকারা 205 নম্বর আয়াত। এসব আয়াত ছাড়া অসংখ্য অসংখ্য জায়গায় শান্তির কথা বলা হয়েছে, ইসলামের কথা বলা হয়েছে। এখানে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। এখানে মুসলমানরা যখন সর্বপ্রথম দেখা হলে যে কাজটি করে সে কাজটি হচ্ছে তারা সালাম দেয়, আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। সূরা বাকারা 208 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুমিনগণ, তোমরা পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করো, শয়তানের পদার্পণ অনুসরণ করো না, যা ইসলামকে পূর্ণ শান্তির ধর্ম হিসেবে নির্দেশ করে। আসলে দেখেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে বলে দিয়েছেন, কোরআন শরীফের ভিতরে যে কথাটি বলে দিয়েছেন যে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, সেখানে পাপিয়া কি বলল? ধর্মের হচ্ছে ক্ষতিকর ইসলাম। এর চাইতে মুনাফেক, এর চাইতে মুশরিক আর হতে পারে না। এখানে তাকে জুতো পিটা করে স্টেজ থেকে মেরে মেরে তাকে ওখানে মেরে ফেলার দরকার ছিল। সে আমার আল্লাহকে অবমাননা করেছে, সে আমার আল্লাহর কুরআনকে অবমাননা করেছে, সে ইসলামকে অবমাননা করেছে, সে ইসলামের ধর্মকে অবমাননা করেছে। আপনারা কার পিছনে নির্বাচন নির্বাচন করে দৌড়াচ্ছেন? নির্বাচনের জন্য আপনারা পাগল হয়ে গেছেন। নির্বাচনের জন্য আপনাদের মাথাটা একবার মাথার মগজটা পচে গেছে। আপনারা কোন দিকে ছুটছেন, কোন দিকে ভালো পথ, আপনারা অন্ধ হয়ে গেছেন। আপনাকে আগে বুঝতে হবে, জানতে হবে। আপনি বলছেন হুজুররা ইসলাম বেঁচে খাচ্ছে, আসলে ইসলাম বেঁচে খাচ্ছে কে এখানে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে যেখানে বলেছেন ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলামই হচ্ছে একমাত্র আলোর পথ, আর সেখানে একটি নাস্তিক মহিলা, একটি কুলাঙ্গার মহিলা কি করে বলে ধর্মের জন্য ইসলাম হচ্ছে ক্ষতিকর। আমি মনে করি এই নাস্তিকের পিছনে যারা থাকবে তারাও নাস্তিক, এই নাস্তিকের সাপোর্ট যারা করবে তারাও নাস্তিক, তারাও মুশরিক, তারাও মুনাফেক। এই কুলাঙ্গার মহিলাকে, এই নাস্তিক মহিলাকে যদি আপনি সংসদে পাঠান, তাহলে একে যদি ভোট দেন তাহলে আপনিও নাস্তিক হয়ে যাবেন। আমি এখানে বিএনপি সবাইকে দোষ দেব না, এখানে আমি তারেক রহমানকে বলবো, এসব নাস্তিক যদি আপনার দলে থাকে, এসব কুলাঙ্গার মহিলা যদি আপনার দলে থাকে, তাহলে আপনার দলই ঠিক ওদের মতোই হবে। যে আমার আল্লাহকে অবমাননা করে, যে আমার রাসূলকে অবমাননা করে, যে আমার ইসলামকে অবমাননা করে, যে আমার ইসলাম ধর্মকে অবমাননা করে, এর জবাব আমরা 12 তারিখে দেবো ইনশাআল্লাহ।